আবরারের যারা রক্তের সম্পর্কে তারা কিন্তু এখনও এক টাকা দিয়ে আবরারকে সাহায্য করে নাই। কিন্তু আমরা আপনাদের রক্তের কেউ না, আবরারও আপনাদের রক্তের কেউ না। তারপরও আপনারা পোস্ট দেখে আমাদেরকে এক লাখ দশ হাজার টাকার মতো এই পর্যন্ত সাহায্য করছেন। আপনাদের মধ্যে আমার ছেলেকে এক টাকা দিয়ে সাহায্য করছেন, ওনার যতটুকু সামর্থ্য ছিল উনি তাই দিয়েছেন, তাও তো দিয়েছে। কিন্তু ওর আমার আবরার সম্পর্কে যখন ফেসবুক ফেসবুকে পোস্ট করলো শাকিল ভাই, তারপরে আরেক ভাই পনেরো হাজার টাকাও সাহায্য করছে এই পর্যন্ত। আমার আবরার অসুস্থ, এটা ফেসবুক পোস্টের মাধ্যমে যখন মানুষ জান, আবার কেউ কেউ আমার আবরারকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে, ইমুতে ভিডিও কল দেখে। এক ভাই গত দুই দিন আগে একবার দুই হাজার টাকা দিছিল, উনি আমার আবরারকে দেখছে, মানে কলের মাধ্যমে ওরা অনেক আদর করছে, তারপরে বলছে যে বাবা কান্নাকাটি করো না। তারপর উনি আবার গতকালকেও এক হাজার টাকা দিছে, এমনকি আজকে সকালেও আবার এক হাজার টাকা দিছে উনি। উনি বলছে আমি আবারও আবরারকে সাহায্য করবো, ওরে দেখলে আমার অনেক মায়া লাগে। কিন্তু আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আবরারের কোনো আত্মীয় আবরারের রোগ জানার পরে এই পর্যন্ত ভিডিও কল দিয়ে কেউ আবরারকে দেখে না। আসলে সবাই যারা বড় লোক তাদের তাদের খবরই নেই, মনে করে গরিবের খবর নিলে হয়তো বা তারা খালি টাকা চাইবে বা কিছু, এজন্য তারা খবর নেয় না।
এই যে ছোট্ট আবরারের জন্য আপনারা সাহায্য পাঠিয়েছেন, এই ছোট্ট আবরারের আসলে হার্টের মধ্যে পাঁচটা সমস্যা রয়েছে জটিল। ওর হার্ট ছিদ্র এবং হার্টের একটা বাল্ব শুকিয়ে গেছে রগগুলা, এবং পাশাপাশি ওর একটা হার্টের বাল্ব এখন পর্যন্ত জন্মগতভাবে ওপেন হয়নি। ওর চিকিৎসার জন্য সাহায্য চাওয়ার পরে এখন পর্যন্ত আপনারা সাহায্য করেছেন। ওর বাংলাদেশে কিন্তু ওর বাবা মা, ওর বাবা একজন চায়ের দোকানদার, উনি কিন্তু চেষ্টা করেছিল সন্তানকে নিয়ে, পিজি হাসপাতাল থেকে ফেরত দিয়েছে, অপারেশন করতে পারবে না, শিশু হাসপাতাল থেকেও ফেরত দিয়েছে। তো পরবর্তীতে হৃদরোগেও ওনারা চেষ্টা করেছিল, হৃদরোগ থেকে বলছে যে দুইটা ওপেন হার্ট সার্জারি লাগবে, ওপেন হার্ট সার্জারি করলে এই সন্তানকে বাঁচানোর চান্স এক পার্সেন্টও নাই।
আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে সমাজের বিত্তবান যারা আছে তাদের কাছে পৌঁছালে তারা যেন আমার আবরারকে সাহায্য করতে পারে।